দিবসে এখানে সমবেত হয়েছি। তো পরম দয়াল বলছেন যে ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। প্রতি যুগে যুগে ভগবান যখনই ধর্মে গ্লানি দেখা দেয়, তখনই নররূপে তার সৃষ্টিকে রক্ষা করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হন। ইতিপূর্বে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রামকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু যুগে যুগে তিনি অবতীর্ণ হয়েছেন। আবার এই যুগে তিনি নবরূপে ঠাকুর অনুকূলচন্দ্র রূপে পাবনা জেলার হিমায়তপুরে 1295 সালে 30শে ভাদ্র তারিখে তাল নবমী তিথিতে তিনি সংক্রান্তি শুক্রবার সেই সময়ে সকাল 7টা 5 মিনিটে জন্মগ্রহণ করেন। আজকে ভাদ্র পরিক্রমা চতুর্থ দিবস, তাই ঠাকুরের বাল্যলীলা বা জন্ম সম্বন্ধে একটু আলোচনা করছি। পরম দয়াল যখন জন্মগ্রহণ করেন তখন মাতৃগর্ভে সাধারণত শিশুরা 9 মাস পর ভূমিষ্ঠ হয়, কিন্তু শ্রী শ্রী ঠাকুর 12 মাস মাতৃগর্ভে ছিলেন। ভূমিষ্ঠ হওয়ার সময় শিশুরা ক্রন্দন করেন, শ্রী শ্রী ঠাকুর কিন্তু হাসছিলেন। জন্ম হওয়ার সময় শিশুদের মস্তক থাকে কেশমণ্ডিত, ঠাকুরের মস্তক ছিল কেশশূন্য। আর তিনি মানে মিটমিট করে হাসছিলেন। আর সেই সময়ে প্রসূতি গৃহে জ্যোতি বিরাজ করছিল। সেইটা দেখে পাবনা জেলার সেই পদ্মা নদীতে জেলেরা মাছ ধরছিল, তারা মনে করছে যে ঠাকুর বাড়িতে আগুন লেগেছে। তারা আগুন নেভানোর জন্য ছুটে আসে। ছুটে এসে দেখে সেখানে আগুন লাগে নাই, একটা দিব্য জ্যোতিতে জ্যোতির্ময় একটা শিশু সেখানে জন্মগ্রহণ করে আসেন। এই যে ঠাকুর, মানে তার জন্মের থেকেই আমরা তিনি যে আবার ধরাধামে অবতীর্ণ হয়েছেন সেটা অনুভব করতে পারি। হ্যাঁ, তিনি যখন মাত্র 11 মাস বয়স, তখন মার সঙ্গে উমেশচন্দ্র গাঙ্গুলি, মানে মার আত্মীয়, তার বাড়িতে দু একদিনের জন্য গেছিলেন। তিনি জমিদার, তিনি তার বাড়িতে গোপাল দেবের মন্দির ছিল, সেখানে বাইরে প্রহরা রেখে তার পূজা অর্চনা করতেন। তো ওই সময় তিনি সকালবেলা পূজা অর্চনা করছেন, গেটে দারোয়ান পাহারায় আছে। হঠাৎ একটা গুরুগম্ভীর শব্দে তার ধ্যান ভেঙে গেল। তিনি দেখেন যে তার গোপাল দেবের মূর্তি নিচে ভুলণ্ঠিত এবং সেখানে শিশু অনুকূল তার সিংহাসনে বসে, তার চরণেই তার ফুলচন্দন নিবেদিত হচ্ছে। তিনি তো দারোয়ানকে খুব বকাবকি করলেন, কিভাবে এই শিশু এখানে ঢুকলো? দারোয়ান বলছে, আমি তো সজাগ ছিলাম, আমি তো বুঝতে পারি না কিভাবে এই শিশু এখানে ঢুকলো এবং গোপাল দেবের আসনে বসে ফুলচন্দন গ্রহণ করছেন। তাকে বাইরে রেখে আবার নতুনভাবে পূজা অর্চনা শুরু করলেন। কিছুক্ষণ পরে দেখা গেল যে আবার সেই শিশু অতর্কিতে কিভাবে ঢুকে সেখানে ফুলচন্দন গ্রহণ তার চরণে নিবেদিত হচ্ছে। তাকে মা বকাবকি করায় তিনি বললেন যে ও যে বারে বারে ডাকছে আমাকে, আমি কি করে থাকতে পারি? তো এই হলেন ঠাকুর, তিনি ধরা দিচ্ছেন যে তিনিই যে সেই গোপাল দেব, তিনিই যে সেই কৃষ্ণ, সেই রাম, বুদ্ধ, যিশু, এইভাবেই তিনি ধরা দিলেন। মাত্র যখন তার মানে শিশুকাল, যখন তিনি মানে খুব জীবের প্রতি তার, প্রত্যেকটা জীবের প্রতি তার দয়া দরদ এটা ছিল। যখন বাল্যকালে তিনি পাঠশালায় যেতেন, শিশুরা ঠান্ডায় কষ্ট হবে শীতের দিন, বেঞ্চের উপরে তিনি অন্যান্য সহকর্মীদের বললেন যে তোমাদের চাদর কেটে কেটে আমরা বেঞ্চের প্রতি আমরা সকলে মিলে দিব, যাতে ঠান্ডা না লাগে। কেউ তার কথা প্রশ্ন দিল না। তখন তিনি নিজের চাদর কেটে কেটে সেই মানে বেঞ্চে পাতিয়ে দিলেন, যাতে কারো বাচ্চাদের কোনো ঠান্ডা না লাগে। এই হলেন শ্রী শ্রী ঠাকুর। তিনি যখন একটা কবিরাজ মশাই পাশেরই বাড়ির অনেক বিষের বড়ি মানে রোদ্রে শুকাতে দিয়েছে যে, এবং তিনি নিজে প্রহরায় ছিলেন। হঠাৎই দেখা গেল কোন সময় শিশু এসে অনেক কয়েকটি বড়ি, এক মুষ্টি বড়ি গলদঘর্ম করে ফেলেছে। এবং সেই কবিরাজ মশাই তো খুব চিন্তিত হয়ে পড়লেন যে যার একটা বিষাক্ত বড়িতে যে কোনো লোকের মৃত্যু হতে পারে, সেখানে এই শিশু অনেকগুলো বড়ি গলদঘর্ম করেছে, এখানে তো একে বাঁচানো সম্ভব নয়। তা সত্ত্বেও দেখা গেল সেই এতগুলো বিষের বড়ি খাওয়া সত্ত্বেও শিশুর কোনো রকম বিষের প্রতিক্রিয়া হয় নাই। তো এই হলেন শ্রী শ্রী ঠাকুর। তিনি মানে বিদ্যালয়ে যখন পরীক্ষা, অঙ্ক পরীক্ষা, তিনি ছিলেন খুব মাতৃভক্ত। তিনি বলছেন যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। শ্রী শ্রী ঠাকুর বলছেন একদিন তার অঙ্ক পরীক্ষার দিন, তিনি তখন অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করেন। অঙ্ক পরীক্ষার দিন তার খেতে একটু দেরি হয়ে গেছে। তো মা বললেন যে আজকে তুই পরীক্ষা দিতে পারবি না। তিনি স্কুলে গেলেন, অঙ্কের প্রশ্নপত্র হাতে পেলেন, কিন্তু কোনো উত্তর না লিখে তিনি ক্রন্দন করছেন। শিক্ষক মহাশয় জিজ্ঞেস করলেন, কেন অনুকূল তুমি প্রশ্ন লিখছো না, উত্তর লিখছো না? তিনি বললেন যে মাস্টারমশাই, আমি তো আজকে লিখতে পারবো না, কারণ আমি প্রত্যেকটা অঙ্কই পারবো, কিন্তু আমার মা বলেছে যে আজকে তুই পরীক্ষা দিতে পারবি না, যার জন্য আমি যদি পরীক্ষা দিই তাহলে মার কথা মিথ্যা হয়ে যাবে। তো মার কথা মিথ্যা হবে জন্য সব প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও তিনি কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তখন শিক্ষক মহাশয় দেখলেন যে শিশু মানে কত মাতৃভক্ত। তারপরে তাকে অন্যভাবে অন্যদিন আবার পরীক্ষা নেওয়া হয়েছিল। তো তিনি মানে নিজে পরদুঃখে এত কাতর ছিলেন যে বৃক্ষাদি বা অন্য কোনো জীবজন্তুকে আঘাত করলে সেই আঘাতটা তার নিজের শরীরে এসে লাগতো। একদিন ঠাকুর কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে একটা ঘোড়ার গাড়িতে করে যাচ্ছেন। সেই ঘোড়াটা একটু দুর্বল ছিল, সহিস ঘোড়াকে পরপর তিনটা কষাঘাত করলো পিঠে তাড়াতাড়ি করে ছোটার জন্য। কিন্তু দেখা গেল যে সেই দাগ ঠাকুরের পিঠে লেগেছে এবং ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন যে থামাও। তিনি তারপর সঙ্গে সঙ্গে ঘোড়ার গাড়ি থেকে নেমে হেঁটে গেলেন। তারপরে স্নানের সময় দেখা গেল যখন তার জামা টামা খোলা হলো যে তার পিঠে সেই তিনটে চাবুকের দাগ ফুটে উঠেছে। তখন জিজ্ঞেস করা হলো যে কি করে এটা হলো। তিনি বললেন যে আমি তো মানে প্রতিটা জীবের ভেতরে আমি তার ব্যথা বেদনা অনুভব করি। ওই যে ঘোড়াকে যখন চাবুক মারা হয় আমার নিজের পিঠেও সেই দাগ এসে লেগেছে। আমার ঘোড়াও যে আমি, প্রত্যেকটা জীবের ভিতরেই যে আমি, যার জন্য প্রত্যেকটা জীবের যে দুঃখ বেদনা সবকিছু আমি নিজে অনুভব করতে পারি। হ্যাঁ, তো এইরকম ছিলেন তিনি ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তিনি এই যুগে এসে আমাদের পাঁচটা বিধান দিলেন: যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার। মানুষের তিনি ধর্ম বলতে বলছেন যে ধর্মটা আলাদা আলাদা না, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এগুলো আলাদা আলাদা ধর্ম না, আলাদা আলাদা মত। প্রত্যেকটা ধর্মই এক, এর কোনো ভেদ নাই, সবই ঈশ্বর উপাসনার জন্য। তো তাদের জন্য তিনি বলছেন যে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নড়ে। ধর্ম জানিস একই হয়, সম্প্রদায়টা ধর্ম নড়ে।
আর তিনার কাছে অনেক হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে এসে তারা তার কাছে ধর্মে বিভিন্ন তাদের যে জীবনের সমস্যা, সেই সমস্যা মানে সম্বন্ধে জানতে পারছেন আর কি, যে ধর্মটা কি এসব সম্বন্ধে জানতে পারছেন। ধর্ম সম্বন্ধে তিনি বলছেন যে ধর্ম যদি নাইরে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে তোর তেমন ধর্মে। আমাদের জীবনে আমরা ধর্ম করা বলতে বুঝি শুধু হরিনাম করা, মালা জপ করা, মালা তিলক কাটা বা এই বেশভূষা, এগুলাকে ধর্ম বলি। শ্রী শ্রী ঠাকুর বলেন যে প্রত্যেকটা কর্মের ভিতরে যদি তোমার ধর্মটা ফুটে না ওঠে, একটা চাষি সে কিভাবে সত্যিকারের চাষি হতে হবে, কিভাবে সত্যিকারের চাষবাসে উন্নত হবে, একটা শিক্ষক কিভাবে আদর্শ শিক্ষক হতে পারবে, একটা উকিল, একটা ডাক্তার কিভাবে সত্যিকারের আদর্শ ডাক্তার হতে পারবে, ঠাকুর তাকে সেইভাবে তৈরি করতে পারেন। তার প্রতিটা কর্মের ভিতর দিয়ে সংসারে চলতে গেলে আমরা যত কিছু কাজকর্মের মধ্যে থাকি সবই যেন আমাদের তার ভিতরেই ধর্মটা ফুটে ওঠে আর কি। তাই ঠাকুর বলছেন যে ধর্মে সবাই বাঁচে পারে, আর ধর্মটা মানে ধর্ম যদি নাইরে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে, প্রতিটা কর্মের ভিতরেই আমাদের ধর্মটা পালন করতে হবে। রান্নাবাড়ি করছে মারা, সদাচার কিভাবে পালন করতে হবে, কিভাবে স্বামীর পরিচর্যা করতে হবে, কিভাবে সন্তানকে পরিচর্যা করতে হবে, কিভাবে মানে দাম্পত্য জীবন, গৃহ জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, প্রত্যেকটা ব্যাপারে পরম দয়াল খুব সুন্দরভাবে আমাদের কিভাবে চলতে হবে সে সম্বন্ধে ধারণা দিয়ে গেছেন। যাই হোক, তারপরে আমাদের এই যে আমাদের ধর্মের ভিতরে এখন যে সব মানে নানান রকম বিদ্বেষ চলছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এইগুলো মানে নিজেরা নিজেরা আমরা নিজেদের প্রবৃত্তিমাফিক চলার জন্য আমাদের এই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। তো পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই যুগে এসে মানুষের জীবনের প্রত্যেকটা সমস্যা কিভাবে আমরা সঠিকভাবে ব্যক্তি জীবন তৈরি করতে পারবো, এই যে পিতা মাতার উপরে শ্রদ্ধা, আজকাল শ্রদ্ধা ভক্তি আমাদের সমাজ থেকে একদম লুপ্ত হয়ে গেছে, শ্রদ্ধা ভক্তি নাই। আজকাল শিক্ষককে কোনো রকম ছাত্রকে একটু প্রহার করলে তাকে এই মানে নানান রকম বাইরে এসে তার উপরে অত্যাচার হচ্ছে। এই যে পাশে কয়েকদিন আগে একটা ঘটনা, এক শিক্ষক মহাশয় ছাত্রের কে একটু বকাবকি করেছেন, তার জন্য সেই ছাত্র বন্দুক নিয়ে তাকে মানে গুলি করার জন্য একদম প্রস্তুত হয়ে আসে। সেই অন্য ছাত্র একজন জানতে পারে, সঙ্গে সঙ্গে তাকে গুলি করার থেকে নিবৃত্ত করছে। তা আজকে সমাজে যা অবস্থা, তাতে আমরা যদি বেশি বেশি করে সৎসঙ্গের সঙ্গে মানুষকে যুক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই যে নানান রকম যে ধ্বংসলীলা চলছে, যে শ্রদ্ধা ভক্তি নাই, কোনো রকম মানে মানুষের ব্যভিচারিতা, এগুলো কিন্তু বন্ধ করা সম্ভব নয়। আর আজকে সমাজে এই যে বিবাহের ব্যাপারে পরম দয়াল বলছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। এই যে বিবাহের ব্যাপারে আজকাল আমরা একটা ভালো উচ্চশিক্ষিত হয়তো নিম্নবর্ণের কোনো পুরুষ তাকে উচ্চবর্ণের মেয়ে তার সঙ্গে বিবাহের ব্যবস্থা করছি, কোনো রকম আমাদের ইয়ে নাই যে আমরা বলছি যে মানুষ তো সকলেই সমান, সেখানে আবার এইসব ভেদাভেদ কেন? কিন্তু শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বিবাহের ব্যাপারে বিশেষ করে জোর দিচ্ছেন। তিনি মানে এই বিবাহের জন্য আমরা সমাজে সুসন্তানের জন্ম দিতে পারছি না। তাই শ্রী শ্রী ঠাকুর যখন পাবনা হিমায়তপুর আশ্রমে ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তখন দেশ স্বাধীন হয় নাই, দু একদিনের জন্য তিনি ঠাকুরের কাছে গেছিলেন। আর ঠাকুরকে বলছেন, ঠাকুর তাকে থাকার জন্য আরো দু একদিন বলছেন যে আরো দু একদিন থেকে যান আশ্রমে। তিনি বলছেন, না ঠাকুর, এখন দেশ স্বাধীন হয় নাই, আমি কার কাছে দায়িত্ব দিয়ে আসতে পারি নাই যে এই অবস্থায় দুদিন আমার দায়িত্বটা সে গ্রহণ করবে। শ্রী শ্রী ঠাকুর বললেন যে তাহলে দেশ যখন স্বাধীন হবে তা আপনি এই স্বাধীনতার দায়িত্বটা কার উপর দেবেন? যার জন্য আমাদের মানুষ তৈরি করার দরকার। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমাদের মানুষ তৈরি করতে হলে বিবাহ সংস্কারের উপর জোর দিতে হবে। আবার আমাদের সুভাষচন্দ্র বসু ICS পাশ করার পরে যখন বাড়িতে আসেন, ওনার মা ওনার বললেন যে তুমি আমার গুরুদেবের আশ্রম দর্শন করে আসো পাবনা হিমায়তপুরে। তিনি গেলেন, তিনি আশ্রম দর্শন করলেন, দর্শন করে ঘুরে টুরে এসে খুব ভালো লাগছে ওনাকে ঠাকুরকে প্রণাম টনাম করে বসলেন এবং বললেন যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের প্রথমে কোন কাজটার উপরে গুরুত্ব দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন যে আমাদের বিবাহ সংস্কার করার দরকার প্রথমে, কারণ এই বিবাহ সঠিকভাবে না হলে আমাদের সুসন্তান সমাজে জন্ম নিতে পারবে না। যার জন্য আমাদের দেশকে যদি সত্যিকারেরই মানে আমাদের দেশ যদি সত্যিকারেরই আদর্শে দিকে আমরা ই করতে পারি যে সঠিকভাবে বিবাহর উপরে আমাদের জোর প্রথম কাজে হবে আমাদের বিবাহ সংস্কার। তখন সুভাষবাবু বলছেন এ তো একটা দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার, এটাতে তো অনেক সময়ের দরকার। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কোনো কিছু একটা ভালো পেতে গেলে তার জন্য যে সময় দেওয়ার দরকার সেটা দিতেই হবে। কারণ আজ এই সমাজে এই বর্ণাশ্রম একদম ধ্বংস হয়ে গেছে, কারণ এই বর্ণাশ্রম ধ্বংস হওয়াতে সুসন্তানের জন্ম হচ্ছে না। তো দেশকে সঠিকভাবে চালনা করতে গেলে সুসন্তানের জন্ম হওয়া দরকার। তাই আজকে আমাদের প্রথমেই এই কাজের উপরেই জোর দিতে হবে। সেজন্যই আমাদের সমাজকে আবার সত্যিকারের সুস্থ সুন্দর করতে গেলে এই বিবাহ সংস্কার আমাদের অবশ্যই করতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না কো ভুল। আমাদের বিবাহটা এটা কিন্তু আমাদের সমাজে এখন এমনভাবে মানে বিকৃত চলনায় চলছে যেটা চিন্তা করা যায় না। এটার জন্যই আমাদের দেশে আজকে সুসন্তানের জন্ম হচ্ছে না। তা আমাদের সৎসঙ্গীদের বিশেষ করে এটার উপরে নজর রাখতে হবে যাতে এইভাবে বিবাহটা সঠিকভাবে সম্পন্ন হয় আর কি। কারণ এটা জন্য আমাদের সমাজ কিন্তু সুসন্তান জন্মিতে পারছে না। ঠাকুর বলছেন যে এই লেয়ারে বহু সুআত্মা ঘুরছে, তারা বলছে যে দয়াল তুমি নররূপে এই ধরাধামে অবতীর্ণ, কিন্তু আমাদের এমন স্থান জন্ম নেওয়ার জন্য এমন স্থান পাচ্ছি না যে যেখানে জন্ম নিয়ে তোমার সঙ্গ করব। তাই শ্রী শ্রী ঠাকুর কিন্তু বারবার আমাদের এই সৎসঙ্গীদের বিশেষ করে এই বিবাহটা যাতে মানে সঠিকভাবে হয় সেটার উপরে নজর দিতে হবে। আর এই যে আমাদের সমাজে এখন যে শ্রদ্ধা ভক্তি এটা একদম বিলুপ্ত হয়ে গেছে। সৎসঙ্গীদেরও বারবার বলছেন যে তোমাদের কিন্তু পিতামাতা গুরুজনদের কিন্তু শ্রদ্ধা ভক্তি করতে হবে। ঠাকুর কথাও বলেছেন যে যারা পিতামাতাকে প্রণাম করে না আমি তাদের প্রণাম গ্রহণ করি না। তিনি এক ঋত্বিকদাদা একবার ঠাকুর দর্শন করতে যেয়ে ঠাকুর অনেকেই প্রণাম করছে, ঠাকুর তাদের প্রণাম গ্রহণ করছেন, কিন্তু তিনি যখন প্রণাম করেন ঠাকুর প্রণাম গ্রহণ করছেন না। এরূপ অনেকবার চেষ্টা করার পরেও যখন প্রণাম গ্রহণ করছেন না ঠাকুর, তাই মনে খুব দুঃখ পেয়ে আবার আসলেন বাড়িতে। এসে তিনি মানে তার অন্য একজন দাদাকে দিয়ে ঠাকুরের কাছে জানতে চাইলেন যে এটার কারণটা কি। ঠাকুর বলেন, যে নিজের বাবা মাকে প্রণাম করে না, আমি তার প্রণাম গ্রহণ করি না। তারপরে তিনি আবার তার বাবা মাকে প্রণাম করে পরবর্তীতে আবার ঠাকুর বাড়ি গেছিলেন, সেখানে যে তিনি আবার প্রণাম করেন, তখন আবার ঠাকুর তার প্রণাম গ্রহণ করেন। যাই হোক, আমার সময় শেষ। আমি প্রত্যেক দাদামার পরম দয়ালের আকুল চরণে মঙ্গল কামনা করে প্রত্যেককে joyguru জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকুন। পরম দয়ালের নীতিবিধি আমরা যত জীবনে মেনে চলতে পারবো ততই আমরা সমৃদ্ধ হব এবং পরম দয়ালের মাথায় নিয়ে আমরা চলবো। এটাই আজ থেকে আমাদের প্রতিজ্ঞা হোক। joyguru, joyguru, প্রত্যেককে joyguru.